বাংলাদেশে যারা রাজনীতি করতে চান ভালো হয়ে যান, সবাইকে বলছি আপনারা পরিচ্ছন্ন হয়ে যান, দালালি করবেন না কেউ।
বাংলাদেশে যারা রাজনীতি করতে চান ভালো হয়ে যায়, সবাই
কেউ যে ভাবছেন যে একটা দল সে দালাল ছিল, এই ছিল, সে সে ধ্বংস হয়েছে, আমি দালালি করলে আমি ধ্বংস হব, আপনি আরও আগে ধ্বংস হবেন।
হয়ে যায়, দালালি দালালি করলে আমি ধ্বংস।
সে যদি পনেরো বছর টাইম পায়, আপনি তো মনে হয় পাঁচ মাসও টাইম পাবেন না, কারণ এখন আর সে সময় নাই রে ভাই।
টাইম পায় আপনি তো মনে হয় কারণ এখন আর সে সময় নাই রে।
তো এখন এই কথাগুলো অতীতের কোনো জাতি যারা, যাদের কপাল পুড়েছে তারা কেউ বিশ্বাস করেনি।
তো এই কথা যারা যাদের কপাল পুড়েছে তারা কি কিন্তু বিশ্বাস করাটা ব্যাপার, যদি না আল্লাহ দৃষ্টি শক্তি খুলে না দেয়।
তো এই যুগে তো বিশ্বাস করাটা টাফ ব্যাপার, যদি না আল্লাহ তাআলা দৃষ্টিশক্তি খুলে না দেন। দেখুন বিশ্বকে বুঝে কারা, বিশ্বকে চালাতে পারে সুন্দরভাবে কারা, একটা আপনাদেরকে থিওরি দেই, কোরআনিক থিওরি।
বিশ্বকে বুঝে কারা, চালাতে পারে সুন্দরভাবে কারা,
আমি থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল জিনিসগুলো কোরআন থেকে আনতে খুব ভালো লাগে আমার। দেখুন সূরা সাদের পঁয়ত্রিশ নম্বর আয়াত, ওয়াযকুর ইবাদানা ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব।
জিনিসগুলো কোরআন থেকে আনতে খুব ভালো লাগে আমার। সূরা সাদের
আমার বান্দা ইব্রাহিম, আমার বান্দা ইসহাক, আমার বান্দা ইয়াকুব আলাইহিমুস সালাম, এই তিনজনকে স্মরণ করো।
আমার বান্দা ইব্রাহিম ইয়াকুব আলাইহিস সালাম
বিশ্ব নেতা, তিনজন বিশ্ব নেতা ছিলেন। কেমন ছিলেন?
নেতা তিনি
উলিল আইদি ওয়াল আবসার, এরা হাতওয়ালা, হাতওয়ালা মানে কর্মশক্তিওয়ালা, আমলি শক্তিওয়ালা।
কর্মশক্তিওয়ালা, আমল
আর কি ওয়াল আবসার, অন্তর্দৃষ্টিওয়ালা, আধ্যাত্মিক শক্তিওয়ালা।
অন্তর্দৃষ্টিওয়ালা
এদের অন্তর্দৃষ্টি ছিল, এদের কর্মশক্তি ছিল।
ছিল, কর্মশক্তি।
এখন যারা এই পৃথিবীতে এখন বিশেষ করে ধরেন বাংলাদেশেও যারা সরকারি কাজ করবেন, এই দুটো যোগ্যতা, একটা আপনার কর্মশক্তি সম্পন্ন, এনার্জি আছে আপনার, অ্যাক্টিভিটি খুব ক্ষিপ্র, গতিশীল, তড়িৎ, আদমরানা আপনি, তো আপনার উলিল আইদি হতে হবে।
ধরেন করবেন, এই দুটো যোগ্যতা, শক্তি এনার্জি আছে আপনার, গতিশীল, তড়িৎ, আত্মরানা
হাতওয়ালা, হাত মানে কর্মশক্তিকে বোঝায়, কর্মশক্তি সম্পন্ন, শক্তিশালী, তড়িৎ সিদ্ধান্ত নেয়ার মতো এবং খুব দ্রুত গতিতে কর্ম সম্পন্ন করার মতো হতে হবে ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবের মতো।
আইডি হতে হবে, হাতওয়ালা, হাত মানে কর্মশক্তি সম্পন্ন, কর্ম সম্পন্ন।
আর কি ওয়াল আবসার, কোরআনের ভাষায় বাসিরা, আবসার, আবসার বলা হয় অন্তর্দৃষ্টিকে, যে আজকে বসে আগামী দিনে কি আসতে পারে আল্লাহ তাকে একটা আইডিয়া দেন।
ইব্রাহিম ইসহাক ইয়াকুব কোরআনের ভাষায় বাসিরা আফসার, আফসার বলা হয়। আসতে পারে
কোরআনের আলোকে, কোরআনিক জানালায় সে দেখে, কোরআনিক মিরর দিয়ে সে দেখে, হ্যাঁ, বাসিরা আছে তার, অন্তর্দৃষ্টি আছে, হৃদয় নয়ন তার খোলা, যেটাকে অনেকে তৃতীয় নয়ন বলে, মানুষের ফুয়াদ।
দেখে কোরআনিক মিরর সিরা তার খোলা তৃতীয় নয়ন বলে।
এই তৃতীয় নয়নের আরবি হলো ফুয়াদ, অন্তর্নয়ন।
তৃতীয় নয়ন আরবি অন্তর্নয়ন নয়ন, সে জ্ঞান দিয়ে তার পাপের না থাকে,
অন্তরে একটা নয়ন আছে, সে জ্ঞান দিয়ে, আইডিয়া দিয়ে, তার আয়নার সামনে যদি কোনো পাপের আবরণ না থাকে, হ্যাঁ, কোনো যদি কি না থাকে, লক না থাকে, তাহলে এটা দিয়ে কিন্তু সে দেখতে পায়।
কোনো যদি না থাকে, লক থাকে, তাহলে
উলিল আইদি ওয়াল আবসার, সত্য মিথ্যা সে বুঝতে পারে, সে টের করতে পারে, বাসিরা ওয়ালা।
সত্য বুঝতে পারে, টের করতে পারে।
তাহলে এখন যারা রাজনীতি করবেন আপনাকে উলিল আইদি হতে হবে, কর্মশক্তি সম্পন্ন হতে হবে, ওয়াল আবসার, আধ্যাত্মিক দৃষ্টি সম্পন্ন হতে হবে, মনোজাগতিক দৃষ্টি, যেটা জ্ঞানের মাধ্যমে এবং হৃদয়ের পবিত্রতা, স্বচ্ছতার মাধ্যমে আল্লাহ আপনাকে এলমুল ইয়াকিন, নিশ্চিত আগামী দিনে কি হতে যাচ্ছে, কি হতে পারে, আপনাকে আইডিয়া দিয়ে দেবেন উনি, আপনি ধরে ফেলবেন।
সম্পন্ন হতে হবে, আধ্যাত্মিক দৃষ্টি সম্পন্ন মনোজাগরণের মাধ্যমে, স্বচ্ছতার মাধ্যমে আল্লাহ আগামী দিন যাচ্ছে কি হতে পারে আইডিয়া দিয়ে দেবেন।
তো এইটা হতে হবে প্রিয় বন্ধুরা।
এইটা হতে হবে।
কিন্তু অনেকেই আমরা দেখতে পাচ্ছি, হাবভাবে বুঝতে পারছি, কথাবার্তায় আমরা বুঝতে পারছি যে তাদের সেই নিয়ত এখনো আছে যে পুরানো যে দলটাকে আল্লাহ বিদায় করে দিয়েছেন, আমরা করলে মনে হয় সমস্যা নাই, আমরা কয়দিন খারাপ কাজ করে পরে ভালো হয়ে যাবে।
তো অনেকেই আমরা দেখতে পাচ্ছি, হাবভাবে কথাবার্তায় আমরা তাদের সেই নিয়ত বিদায় করে দিয়েছেন, আমরা করলে মনে হয় সমস্যা
বাবারে, এখন আর টাইম নেই।
খারাপ করে ভালো হয়ে যাবে।
ওই যে ইউসুফ আলাইহিস সালামের ভাইরা কি বলেছিল যে ইউসুফকে তোমরা এক কাজ করো, হত্যা করে ফেলো, সমস্যা নাই, হত্যা করে ভালো হয়ে যাও।
বাবারে এখন ইউসুফ আলাইহিস সালাম করো করে ফেলো, সমস্যা নাই, হত্যা করে ভালো
কি শয়তানি শয়তান, চিন্তা করে দেখেন, এই কুবুদ্ধিগুলো তারাই দেয় মানুষকে বেশিরভাগ।
ঠিক
এখনো পৃথিবীতে এই কুবুদ্ধিগুলি তারা দেয়।
তারাই দেয় এখনো
তারা কি বুদ্ধিটা করেছিল, কয় যে উকতুলু ইউসুফা, ইউসুফকে হত্যা করো, আবিত্রাহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম, ইউসুফকে হয় হত্যা করো, নাহলে এই দেশ থেকে দেশান্তরিত করো, তাহলে কি হবে, ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম, তোমাদের বাপের চেহারা শুধু তোমাদের দিকে থাকবে।
তারা কি বুদ্ধিটা করেছিল, হয় হত্যা তাহলে এই দেশ চেহারা
ইউসুফের প্রতি এত মায়া টান, চেহারাগুলি ওনার দৃষ্টিগুলি ইউসুফের প্রতি বেশি যায়, এটা আর যাবে না।
ইউসুফের প্রতি এত মায়া, চেহারা ইউসুফের প্রতি বেশি যায়,
আর ওকে এখন প্রশ্ন হলো, এত বড় অপরাধ, নিজের আপন ভাই সহোদর ভাইকে খুন করবো, কত বড় পাপ, কোনো সমস্যা নাই, পরে ভালো হয়ে যায়।
আপন ভাই খুন করুন সমস্যা
ও ওতাকুনু মিন বাদিহি কওমান সালিহিন, দেখুন কি বলতেছে, ওতাকুনু মিন বাদিহি, এবং ইউসুফের পরে, ইউসুফকে হত্যার পরে কওমান সালিহিন, তোমরা খুব নেককার হয়ে যাবে, তোমাদের গুড ডিডসগুলো, তোমাদের নেক আমলগুলি দ্বারায় ওই পাপ পাপাচার ধীরে ধীরে মুছে যাবে।
কম ইউসুফের পরে কমন ওই পাপ
শয়তান কি কুবুদ্ধিটা দিয়েছে, অথচ কেউ কাউকে হত্যা করলে অন্যায়ভাবে কখনো সে হত্যাকাণ্ডের এই দায় থেকে, এই এই ঘূর্ণিপাক থেকে সে আর নিজেকে বের করতে পারে না, কাবিল পারেনি।
অথচ কেউ কখনো সে হত্যা এই সে আর বের করতে পারে না, কাবিল পারেনি।
এবং হাদিসে এটা আছে যে সাবকদামিন ইন্না মিন ওয়ারতাতিল উমুর আল্লাতী লা মাখরাজা মিনহা লিমান আওকা নাফসাহু ফিহা কাতলু আন নাফসিল হারাম ও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যেসব ঘূর্ণিপাকে নিজেকে একবার ফেললে আর কখনো মুক্তি নাই, তার মধ্যে একটা হলো অন্যায় হত্যাকাণ্ড, অবৈধ হত্যাকাণ্ড, এটা ভয়ঙ্কর জিনিস।
হারাম এসব একবার ফেললে মুক্তি নাই, তোর মধ্যে একটা হলো অন্যায় হত্যাকাণ্ড।
কিন্তু শয়তান বুদ্ধি দিয়েছে কি, তোমরা ওকে মারো, মারার পরে ভালো হয়ে যেও, কোনো সুযোগ নেই।
কি তোমরা মারো, মারার পরে ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এটা হক্কুল ইবাদ, এটা আসবেই, আপনার উপরে দায় আসবেই, সেই বিচার আসবেই।
হ্যাঁ, এটা আসবেই, আপনার দায় আসবেই সেই।
তো ভাইয়েরা, এই জন্য বলছি, বাংলাদেশের আগামী দিনের রাজনীতি, যাদের মধ্যে সেই স্বপ্ন এখনো আছে অনেক কিছু করার, এগুলো মাথা থেকে মুছে ফেলেন ইনশাআল্লাহ, ভালো হয়ে যান।
এরা বাংলাদেশের আগামী দিনের সেই মুছে
দুর্নীতি দুর্নীতিকে না বলেন, চৌর্যবৃত্তিকে না বলেন, এবং ঘুষ, সুদ, সুদখুরি, জবরদখল, নানান ধরনের কালোবাজারি এবং চাঁদাবাজি, জনগণের সম্পদ লুণ্ঠন করে আঙ্গুল ফুলে একবারে হিমালয় পাহাড় বনে যাবেন আপনি, এগুলো থেকে নিজেদেরকে সরিয়ে নেন ইনশাআল্লাহ।
দুর্নীতিকে না বলেন, না বলেন এবং সুদ, নানান বাজারি, চাঁদাবাজি, জনগণের সম্পদ লুণ্ঠন করে একবারে হিমালয় পাহাড় এগুলো থেকে
তাহলে আগামী দিনে কিছু যদি এই দেশের জনগণ, আল্লাহ যদি আপনাকে গ্রহণ করেন, জনগণও গ্রহণ করবে, আপনি পারবেন।
দেশের জনগণ
অবস্থা দেখেন না জনগণ, জনগণ কি জুন্দুল্লাহ, একটা অন্যায়কারী বের হলে মানুষের কয় লক্ষ হাত তার বিরুদ্ধে ছুটে, এগুলি বলতে হয় না এখন।
পারবেন। একটা কয় লক্ষ হাত এগুলি হয় না এখন, এটা থাকবে।
তো এটা থাকবে, এটা আগা বাংলাদেশে যে কত যুগ থাকবে এটা সামনে দেখবেন আপনারা।
তো অতএব
তো এটার খাপ খাবে না, ছোট বড় যে দলেরই রাজনীতি করে আপনি বলবেন যে হ্যাঁ আমি তো অমুক দল করি, তাহলে আমার আর রুজি লাগবে না।
খাপ খাবে না, রাজনীতি করে আপনি বলবেন যে অমুক দল, তাহলে আমার আর
আপনি জনগণের যেখানে পান সেখান থেকে আপনি চাঁদাবাজি করে টাকা জবরদখল করে আপনি নেবেন আর খাবেন আর চলবেন, সেই যুগটা শেষ বাংলাদেশে।
সেখান থেকে জবরদখল করে আপনি নেবেন আর খাবেন আর শেষ শেষ।
খুব লিখে রাখেন প্রয়োজনে যে এটা শুধু একটি দলের উপরে ধ্বংসযজ্ঞ আসেনি, একটি দলের ফ্যাসিবাদ আর চোর ডাকাত তন্ত্রের উপরে ধ্বংসযজ্ঞ সৃষ্টিকর্তা চালিয়ে দেননি, সকল দলের, যেই কোনো দলের ফ্যাসিবাদী খেয়াল আছে, চোরতন্ত্র আছে, চুরির মনোবৃত্তি আছে, আত্মসাৎ, সরকারি সম্পদ, জনগণের সম্পদ আত্মসাতের মনোবৃত্তি আছে, তাদের সবার জন্য এটা একটা মস্ত বড় ধ্বংসযজ্ঞ কিন্তু আল্লাহ করেছেন।
একটি দলের আসেনি, একটি দলের সৃষ্টিকর্তা সকল দলের হ্যাঁ ফ্যাসিবাদী খেয়াল আছে, চুরির আছে, আছে, তাদের সবার জন্য এটা ধ্বংস করেছেন।
অতএব অতীতের সাথে, অতীতে যারা ভবিষ্যতে যারা রাজনীতি করতে চান ম্যাচিং করুন, আপনি নিজেকে পিউরিফিকেশন বা আত্মশুদ্ধি, পরিশুদ্ধ হন, চুরির নিয়ত ছেড়ে দেন, আত্মসাতের নিয়ত ছেড়ে দেন, ঘুষের নিয়ত ছেড়ে দেন, দুর্নীতির দুর্নীতি দুর্নীতিকে না বলে দিন, জবরদখলকে না বলে দিন, এগুলো থেকে তওবা করুন, ইস্তেগফার করুন, ভালো হয়ে যান।
যারা ভবিষ্যতে যারা রাজনীতি করতে চান ম্যাচিং করুন, আপনি বা আত্মশুদ্ধ হন, চুরির নিয়ত ছেড়ে দেন, নিয়ত ছেড়ে দেন, দুর্নীতি না বলে দিন, তওবা করুন, ইস্তেগফার করুন, হয়ে যান।
আমরা এই শ্রেণীকে, সে যেই দলেরই হোক, ছোট আর বড়, আমরা আর গ্রহণ করছি না।
এই শ্রেণীকে যেই দলেরই হোক ছোট আর বড় আমরা গ্রহণ করছি না,
আল্লাহর সৃষ্টি জগৎ তাকে আর গ্রহণ করবে না, স্রষ্টা নিজেই গ্রহণ করবে না।
সৃষ্টি জগৎ করবে না, স্রষ্টা নিজেই গ্রহণ করবে, তাই বলছেন।
হ্যাঁ, এটা বাস্তবতা থেকে, প্র্যাকটিক্যাল ওয়ার্ল্ড থেকে তুলে আনছেন অভিজ্ঞতাটা। আর কোরআন তো বলছে, হাদিস তো বলছে, আমরা তো বলছি আপনাদেরকে।
তুলে আনছেন, কোরআন তো বলছে, হাদিস তো বলছে, আমরা
অতএব ওই যে ফ্যাসিবাদ একটা শেষ হয়েছে, আমি আবার ফ্যাসিবাদী হব, চোর একটা শেষ হয়েছে, আমি আবার চুরি করব, আত্মসাৎকারী একটা দল গেছে, আমি আত্মসাৎ করলে চলবে, জি না, আপনার উপরে আরো তড়িৎ, আরো ক্ষিপ্র গতিতে, হাইপারসনিক গতিতে আসবে এবার ধ্বংস।
একটা শেষ হয়েছে, আমি আবার ফ্যাসিবাদী হব, চোর একটা শেষ, একটা দল গেছে, আমি আত্মসাৎ করলে চলবে, জি না, আরো হান্ড্রেড টাইম।
বাংলাদেশকে যেই ধ্বংসযোগ্য ফ্যাসিবাদী জালিমদের উপরে আল্লাহ করেছেন, এটা উনি করেছেন সরাসরি, আমরা জানি।
অতএব ধ্বংসযোগ্য ফ্যাসিবাদী জালিমদের
এটা একটা আধ্যাত্মিক ডিস্ট্রাকশন ছিল, স্পিরিচুয়াল ধরা ছিল আল্লাহর পক্ষ থেকে, নাহলে এসব পোলাপানের দ্বারা এটা হতো না, তাদেরটা স্বপ্নেও ছিল না, এটা আমরা জানি।
একটা আধ্যাত্মিক স্পিরিচুয়াল করা নাহলে পোলাপানের দ্বারা তাদের
আল্লাহ করেছেন। তো যেটা আল্লাহ করেন ওনার ধরা বড় কঠিন।
আল্লাহ করেছেন। ঠিক কথা
আমি একটা শিরোনাম দিয়েছি আজকে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ থেকে কি একটি দলের ফ্যাসিবাদ
দিয়েছি বাংলাদেশ এক
ধ্বংসপ্রাপ্ত হয়েছে, নাকি সকল ছোট বড় দলের ফ্যাসিবাদ এবং চোরতন্ত্র ধ্বংসপ্রাপ্ত হয়েছে।
ছোট বড় ফ্যাসিবাদ চোরতন্ত্র,
আসলে অনেকে মনে করেন যে একটি দলের ফ্যাসিবাদ বা একটি দলের যে চোরতন্ত্র, লুটপাট যেটা হয়েছে এটাই দূর হয়েছে।
অনেকে মনে করেন যে একটি দলের একটি দলের লুটপাট যেটা হয়েছে এটাই দূর
জি না, এটা কমপ্লিট একটা ধ্বংসযজ্ঞ হয়েছে।
কমপ্লিট ধ্বংসযজ্ঞ।
যেই কোনো দল, এই দলের পরে যে দল আসবে, তারা যদি স্বপ্ন দেখে যে আমরা ক্ষমতায় গিয়ে এত চাঁদাবাজি করব, এত চুরি করব, আমার তো এখন সুদিন আসতেছে, আমি এই খাবো সেই খাবো, আল্লাহর ওয়াস্তে তারা চুরির মন আছে, রাজনীতি বাদ দিয়ে দেন।
তারা যদি স্বপ্ন দেখে যে আমরা সুদিন আসছে, আল্লাহর চুরির মন আছে,
অতএব ভাবারে ভালো হয়ে যান, আমরাও ভালো হওয়ার কথা বলছি, ভালো হচ্ছি, আপনারা ভালো হওয়ার চেষ্টা করুন, সবাই ভালো হয়ে যান, আল্লাহ ভালো হওয়ার তৌফিক দিন।
ভালো হয়ে যায়, আমরাও ভালো হওয়া, ভালো হওয়া, সবাই ভালো,
বিশেষ করে রাজনীতিবিদরা ভালো হন, দেশের যারা আগামী দিনের স্বপ্ন দেখছেন তারা ভালো হন, আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।
বিশেষ করে রাজনীতি দেশের যারা আগামী দিনের।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, শিশির ভাই চলে গেছে জবাব দিয়ে।
কোথায়?